বেহুলা রে, অমন ভাবে ঘুমিয়ে থাকিস নে, তোর স্বামীকে কে যেন তোর কাছ থেকে অনেক দূরে নিয়ে চলে যায়। এ কি বদ্ধ বাসর ঘর যেন অন্ধকার হয়েছে ঠাকুর, আমি যেন আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না। স্বামী, স্বামী তুমি কোথায় রয়েছো গো? তোমার জন্য 51 50 বন্ধন আমি নন্দন করেছি গো, তুমি কোথায় রয়েছো? যে পঞ্চমটি বাতি জ্বালিয়েছিলাম সে পঞ্চমটি বাতি যেন আমার নিভে গিয়েছে। আবার যদি পঞ্চমটি বাতি না জ্বালাই তবে আমার স্বামীকে আমি খুঁজে পাবো না। তাই এই মুহূর্তে বিলম্ব নয়, এই পঞ্চমটি বাতি আবার আমি বদ্ধ বাসর ঘরে জ্বালাবো। ও বাতি জ্বলিয়া না জ্বলিল গো, আরে নিভিল বা শরীর বাতি নির্মল বাতাসে, আরে নিভিল বা শরীর বাতি নির্মল বাতাসে, আরে একবার জ্বালাই বাতি তবু নাহি জ্বলে, আরে দুইবার জ্বালাই বাতি তবু নাহি জ্বলে, হাওয়া নাই রে বাতাস নাই রে নাই পবনের গতি, হাওয়া নাই রে বাও নাই রে নাই পবনের গতি, কেমনই নিভিল আমার মানিক রত্নবাতি ঠাকুর। জানি না কিসের কারণে বারবার যেন বাতিখানা আমার নিভে যায়, জানি না কিসের অমঙ্গলবদ্ধ বাসর ঘরে। স্বামী গো, তোমার জন্য 51 50 বছর রন্ধন করেছি, সেই বুঝি আর তোমাকে খাওয়াতে পারবো না গো। এই মুহূর্তে আবার সে পঞ্চমটি বাতি মা মনসার নাম করে এই বদ্ধ বাসর ঘরে আমি জ্বালাবো। আর তৃতীয়বার জ্বালাই বাতি মা মনসার নামে, আরে তৃতীয়বার জ্বালাই বাতি মা মনসার নামে। এই তো মানিক রত্ন বাতি জ্বালিয়েছে স্বামী। ওগো তুমি কথাই রয়েছে স্বামী? স্বামী না স্বামী, ওগো তুমি নীরব হয়ে রয়েছে কেন? সরান পালক ছেড়ে মাটিতে ঘুমিয়ে রয়েছে। না, এ কি তোমার মুখে রক্ত কেন গো? তোমার কি হয়েছে স্বামী? তুমি কথা বলছো না কেন? এ কি বাম পদজলের কনিষ্ঠ অঙ্গুলে কে যেন আঘাত করে গিয়েছে, রক্তের ধারা যেন বয়ে যায়। স্বামী, স্বামী গো, যে স্বপ্ন দেখিলাম দুনয়নে, এই স্বপ্ন কেমন সত্যি হয়ে গেল। তবে কি সত্যি সত্যি তুমি আমাকে ছেড়ে চলে গেল গো? ওগো তুমি একটিবারে বেহুলা বলে কথা বলো স্বামী। দেখো তুমি যা যা খেতে চেয়েছো আমি তাই তাই রন্ধন করেছি গো। ওগো তুমি একটিবারে বেহুলা বলে কথা বলো স্বামী। হে ঈশ্বর, হে দয়াময়, তোমার চরণে কি অন্যায় করেছি? এই বদ্ধ বাসর ঘরে আমার কাছ থেকে আমার স্বামীকে কেন কেড়ে নিলে ঠাকুর? কিসের গর্জন আমি শুনতে পাই? কে কে বদ্ধ বাসর ঘরে রয়েছ? কে? না, ওরে নাগিনী রে, এই বদ্ধ বাসর ঘরে কেন এসেছিস বল নাগিনী বল, তুই কেন এসেছিস বল নাগিনী বল রে।
বেহুলা, আজ আমি বাসর ঘরে কেন এসেছি জানিস?
নাগিনী রে,
আমি যে তোর স্বামীকে দংশন করেছি রে।
কি তুমি আমার স্বামীকে দংশন করেছো? না, আমি বিশ্বাস করি না স্বামী।
সত্যি বেহুলা,
ওগো ওই নাগনির কথা আমি বিশ্বাস করি না। তুমি একটিবার আমাকে বেহুলা বলে কথা বলো না গো, ওই নাগনির কথাই আমি বিশ্বাস করি না।
বেহুলা, তোমার স্বামী আর কোনোদিন তোমায় বেহুলা বেহুলা বলে ডাকবে না। সে আজ চিরনিদ্রায় নিদ্রিত হয়ে পড়েছে বেহুলা, সে আর কোনোদিন তোকে বেহুলা বেহুলা বলে ডাকবে না।
ওগো নাগিনী রে, তোমার চরণে আমি কি অন্যায় করেছি নাগিনী, যে বদ্ধ বাসর করে আমার কাছ থেকে আমার প্রাণপতিকে তুমি কেড়ে নিলে নাগিনী রে।
বেহুলা, আমি কতবার তোকে ডেকেছি, তুই একটু আমার ডাকে সাড়া দিস. তুই যদি একটিবার জেগে যেতিস তা আমি পারতাম না লক্ষিন্দরকে দংশন করতে, কিন্তু আমার কথা তুই শুনিস।
নাগনি, নাগনি রে, কথায় রয়েছে নাগনি, নিজ নিজেরই হয় পর পরেরই হয় গো। আমি যদি নিজের সন্তান হতাম তবে কি অমন করে আমার স্বামীকে কেড়ে নিতে পারতে? আমি তোমার নিজের সন্তান নই বলে এই বদ্ধ বাসর ঘরে আমার কাছ থেকে আমার স্বামীকে তুমি কেড়ে নিলে নাগনি।
বেহুলা,
স্বামী, তুই বড় পাষাণ, তুই বড় নিদরদি, তোর মনে কোনো দয়া মায়া কিছুই নেই নাগিনী রে। তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। স্বামী ওগো, ওরে নাগিনী কেড়ে নিলি মোর স্বামী রে, স্বামী ওরে নাগিনী কেড়ে নিলি মোর স্বামী রে। তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, এ তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। স্বামী স্বামী গো, রন্ধন করিন সজ্জা পাতিন স্বামীর লাগিয়া রে। স্বামী রন্ধন করিন সজ্জা পাতিন স্বামীর লাগিয়া। ওরে নাগনি মায়া নাই কি প্রাণে রে। স্বামী ওরে নাগনি মায়া নাই কি প্রাণে রে। স্বামী তুই নিঠুর নাগিনী রে, এ তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। স্বামী
বেহুলা,
রন্ধন করিন সজ্জা পাতিন স্বামীর লাগিয়া রে। কত না সাজিন কত না পড়িন স্বামীর লাগিয়া রে। স্বামী ওরে নাগনি ভাঙলি হস্তের শাখা রে। ওরে নাগনি মুছিস সিঁদুর গো, তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। স্বামী
বেহুলা, আমি লক্ষিন্দরকে কথা দিয়েছিলাম, তুই যতক্ষণ না জাগৃত হবি আমি বাসর পরিত্যাগ করে যাব না। তাই তুই জেগে উঠেছিস, এই মুহূর্তে আমি বাসর পরিত্যাগ করে চলে যাচ্ছি বেহুলা।
নাগনি না না নাগনি না, তোমাকে আমি পালাতে দেবো না নাগনি। এই সোনার সংসারকে পুড়ে ছারখার করে দিয়েছ, আমি তোমাকে পালাতে দেব না। তুমি আমার কাছ থেকে আমার প্রাণপতিকে কেড়ে নিয়েছো, কোথায় পালিয়ে যাচ্ছ নাগনি? না, আমি তোমাকে ছেড়ে কথা বলবো না নাগনি। কোথায়? এ তো রয়েছে সুবর্ণের জাতি, এই সুবর্ণের জাতি দিয়ে তোমার আমি পুচ্ছ কর্তন করলাম।
কি করলে মাতা, আজ অসহ্য যন্ত্রণা, আমি যে সইতে পারছি না মাতা।
নাগনি রে,
আজ তুমি আমার পুচ্ছখানা কেটে নিলে মাতা,
তোমার ব্যথা লাগছে নাগনি?
আমি অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারছি না মাতা।
তোমার ব্যথা লাগছে?
সত্যি মাতা,
তোমার তো সামান্য পুচ্ছ কেটে নিয়েছে নাগনি, তার জন্য তোমার যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে।
মাতা,
আমার কাছ থেকে যে স্বামী কেড়ে নিয়েছো, তার থেকে যে বড় ব্যথার আর কিছু হয় না নাগনি রে।
মাতা,
স্বামী।
তুমি হয়তো জানো না মাতা, আজ তুমি কত বড় ভুল করলে, আজ তুমি আমার কত বড় সর্বনাশ করলে। এই পৃথিবীতে আমি সর্পকুল থেকে বঞ্চিত হলাম, আমায় আর কেউ সর্পকুলে নেবে না মাতা।
নাগনি, নাগনি রে, তুমি ভয় পেও না নাগনি, তোমাকে আমি প্রাণে মারবো না নাগনি।
তোমাকে আমি একটাই অভিশাপ করব, এই পৃথিবীর বুকে কোনো মানবকে যদি তুমি আঘাত করো, সঙ্গে সঙ্গে তোমার পুচ্ছ কর্তন হবে নাগনি।
মাতা,
এই কথাটা তুমি মনে রাখবে নাগনি রে।
মাতা,
তোমাকে আমি প্রাণে মারলাম না, ওই দেব সবাই সাক্ষী হয়ে থাকবে। আর যদি তোমাকে প্রাণে মারি তাহলে আমার প্রাণপতিকে আমি ফিরে পাবো না নাগনি রে। তাই দেব সবাই সাক্ষী হয়ে থাকবে নাগনি রে।
বেশ মাতা, বেশ,
তোমার পথ আমি ছেড়ে দিলাম নাগনি।
আমি তোমায় কথা দিলাম মাতা, যেদিন তুমি আমার প্রয়োজন পড়বে সেদিন তুমি আমায় স্মরণ করো মাতা, আমি তোমায় দর্শন দেব মাতা, আমি তোমায় দর্শন দেব। আমি আসি মাতা, আমি এবার আসি।
ওগো, নিশি প্রভাত হয়ে এসেছে, কত পাখি যেন আকাশে গুনগুন করে গান করছে, তুমি কি শ্রবণ করতে পারছো না? বাহ বাহ স্বামী বাহ, এ কি তোমার ভালোবাসা? তুমি না বলেছিলে প্রিয়ে চলো যুগলে মিলে আমরা নিশে যাপন করব। এ কি তোমার ভালোবাসা? এ কি তোমার মধুর মিলন? ওগো জানি না গো স্বামী, জানি না, নারীদের জীবন এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয় গো। উজানি নগরে মা বাবাকে ছেড়ে চম্পক নগরে মা বাবাকে পেয়েছি, তোমাকে পেয়েছি। নিজের জীবন ধন্য করব বলে তোমার কাছে এসেছি গো স্বামী, কিন্তু পারলাম না স্বামী, পারলাম না। আজ আমি তোমাকে হারিয়ে ফেললাম। কে আমাকে বলবে বেহুলা তুমি আমাকে খেতে দাও? আমি যে বেহুলাটাকে কাঙাল হয়ে গেলাম গো স্বামী, সবাই যে আমাকে কলঙ্কিনী বলে ধিক্কার দেবে গো। তুমি একটিবারে বেহুলা বলে কথা বলো স্বামী। জানি না গো, জানি না, আমি এই পৃথিবীর বুকে আমি এসে কার বাড়ির ভাতের হাঁড়ি ভেঙেছিলাম বলে আজ আমি শঙ্খ সিঁদুর হারিয়ে ফেললাম। স্বামী, ওই আমার শঙ্খ সিঁদুর কে বা নীল রে আমার।
বিধবা জানো। আরে কথা বলো প্রাণ স্বামী, আরে কথা বলো আমার সাথে, আমায় বিধবা জানো স্বামী। কথায় আছো পিতা মাতা, দেখে যাওয়া শিয়া গো আমায় বিধবা জানো। স্বামী। মা, বাবা।